বাংলা সিনেমার কিং শাকিব খান আবারও ফিরছেন নতুন এক ঝড় নিয়ে। নামটা শুনলেই হৃদয়ে বাজবে অ্যাকশন আর রোম্যান্সের সুর, প্রিন্স। কিন্তু এবার শুধু শাকিবই নয়, এই সিনেমায় থাকতে পারেন বলিউডের কুইন কাজল আগারওয়াল। বিশ্বাস হচ্ছে না? তাহলে শুনুন পুরো ঘটনা। প্রিন্স হচ্ছে শাকিব খানের নতুন অ্যাকশন থ্রিলার জনরার মুভি। এই সিনেমায় দেখা যাবে তাকে এক ভয়ঙ্কর গ্যাংস্টার চরিত্রে, ঠিক যেমনটা আমরা দেখেছি তুফানে। কিন্তু এবার আরও বড় সারপ্রাইজ অপেক্ষা করছে দর্শকদের জন্য। সূত্র বলছে, সিনেমার শুটিং হবে আমেরিকার বেশ কিছু স্পটে, আর সেখানে শাকিবের সঙ্গে একই হোটেলে উঠেছেন বলিউড তারকা কাজল আগারওয়াল। কাজলকে দেখা গেছে শাকিবের সঙ্গে একাধিক জায়গায়, কখনো শপিং মলে, কখনো ক্যাফেতে। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে তাদের কয়েকটি মুহূর্ত ভাইরাল হয়ে পড়েছে, আর তাতেই শুরু হয়েছে ভক্তদের মধ্যে আলোচনা সমালোচনা। অনেকে বলছেন প্রিন্সের নায়িকা হিসেবেই থাকছেন কাজল আগারওয়াল। যদি সেটা সত্যিই হয়, তবে এটি হবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এক বিশাল মাইলস্টোন, কারণ এই প্রথম কোনো বলিউড ডিভা সরাসরি ঢালিউড সিনেমায় কাজ করবেন শাকিব খানের বিপরীতে। তাহলে কি শাকিব খানের প্রিন্স হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল প্রজেক্ট? আপনি কি মনে করেন, কাজল আগারওয়াল কি সত্যিই থাকছেন এই সিনেমায়? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও এক্সক্লুসিভ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। শাকিব খানের প্রিন্স, একটি গ্যাংস্টার গল্প যেখানে ভালোবাসা আর অ্যাকশন একসাথে রাজত্ব করবে।